আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আর একটা বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর 4 পার্ট জয়েন্ট কোটি বোরকা। আর বোরকাটি কিন্তু একদম মানে 4 পার্টের ভিতর নতুনত্ব। এটা বোরকাটি কিন্তু একদম উপর থেকে মাঝখানে অনেক সুন্দর দুটি চিকন স্টোনের এমসি স্টোনের লাইন একদম উপর থেকে নিচ পর্যন্ত। বোরকাটি কিন্তু একদম নতুনত্ব পেয়ে যাবেন এবং দুই পাশে দুবাই চেন কাজের কাজ করানো, এটা আড়ি সুতার এমব্রয়ডারি স্টাইলের কাজটা। এবং সে কাজের সাথে পেয়ে যাবেন, এই কাজটার সাথে পেয়ে যাবেন কালো স্টোন ওয়ার্কের কাজ করানো আছে সাথে। আর বোরকাটি পেয়ে যাবেন জাম কালার, কালারটা কিন্তু একদম অসাধারণ। আর যে জরি সুতার এমব্রয়ডারি কাজটি দেখছেন সেটা একদম ম্যাচিং করানো, একদম ম্যাচিং কাজ। বোরকাটি কিন্তু জয়েন্ট কোটি এবং কালারটাও কিন্তু অসাধারণ কালার। আমরা একটু ডিজাইনটি ভালো করে দেখায় দিই। এখানে যে কাজটি দেখছেন কাজটা কিন্তু অনেক মানে সুন্দর একটি কাজ এবং ম্যাচিং কাজের নতুনত্বর ভিতর পেয়ে যাবেন একদম 4 পার্ট স্টাইলের বোরকাটি। দুই পাশে সেম জরি কাজ করানো, দুই পাশে অনেক সুন্দর করে একই রকম কাজ করানো। আগে এক পাশে দেখে দিই, তারপর দুই পাশের কাজটা দেখতে পারবেন। এটার মোট দুটি কালার পেয়ে যাবেন, আরেকটি পেয়ে যাবেন কালো কালার। আর বোরকাটি আপনি যে বডি দেখছেন বডিটা কিন্তু আপনি সব ধরনের মানুষ ইউজ করতে পারবেন। এটা ফ্রি সাইজ, যারা স্লিম এবং হেলদি দুই ধরনের মানুষই বোরকাটি পরতে পারবেন। বোরকাটির হাতার ডিজাইনটাও কিন্তু অসাধারণ, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো। হাতার ডিজাইনটা অনেক সুন্দর। এখানে আপনার হাতের সামনে তো এখানে স্টোন ওয়ার্কের কাজ করানো, প্লাস এখানে আপনার জরি এমব্রয়ডারি কাজ, সাথে এর ভিতরে অনেক সুন্দর সুন্দর স্টোনের কাজ দেওয়ানো। আর স্টোনটি পেয়ে যাবেন এমসি স্টোনের, এটা কিন্তু অনেক দামি পাথরের, পাথরগুলো সহজ উঠবে না। এবং যে সামনের লুকটা কিন্তু দারুণ। এখানে তিনটি বুতাম পেয়ে যাবেন, তিনটা বুতাম পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আপনার চিকন স্টোনের একদম উপর থেকে দুটি লাইন আছে, একদম নিচ পর্যন্ত লাইনটি চলে গেছে। এবং বোরকাটি কিন্তু 4 পার্ট, যে ভিতরে আর একটা পার্ট স্টাইলের, এটা জয়েন্ট কোটি, এটা ভিতরের পার্টটা পাবেন। এবং কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে কিন্তু বেল্ট আছে, দুই পাশে বেল্ট পেয়ে যাবেন। বোরকাটি নতুনের ভিতরে একদম সুন্দর দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে। আর বোরকাটি আমরা ব্যাক পার্টটা দেখা দিই, এটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্টটা সিম্পল। আর যেটা সামনের পার্টটা দেখছেন এটা কিন্তু দারুণ একটি বোরকা। বোরকাটি এটা আপনার জাম কালার। আমরা দুইটি কালার, যেহেতু দুটি কালারে দেখাবো, আর একটা কালার পেয়ে যাবেন কালো কালার, কালো কালারটাও দেখাবো। আর সাথে কিন্তু একটা বিগ সাইজের হিজাব পেয়ে যাবেন, একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে স্টোন ওয়ার্কের কাজ করানো, আর কাপড়টা একদম সেম দুবাই ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। আমরা একটু কালো কালারটাও দেখায় দেব। এখন আমরা কালারটা দেখায় দিই। আর একটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার। এটা আসলে বোরকাটা কিন্তু একদম ম্যাচিং, মানে জরি এমব্রয়ডারি কাজটা কিন্তু একদম ম্যাচিং করানো, কালোর সাথে কালো, এটা কিন্তু ম্যাচিং। আর যেটা পাথর দেখছেন মানে স্টোন ওয়ার্কের যে কাজটি, স্টোন ওয়ার্কের কাজটাও কিন্তু একদম ম্যাচিং করানো, এটা কালোর সাথে কালো ম্যাচিং করানো, একদম সিম্পলের ভিতর অসাধারণ একটি বোরকা পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর জয়েন্ট কোটি ফোর পার্টের বোরকাটি। দুটি কালারই দেখালাম এবং সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। যার যেটা ভালো লাগবে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখলাম কালো কালার, কালোটাও কিন্তু অসাধারণ, এটাও নিতে পারেন। এবং এটার সাথে সেম একটা হিজাব পেয়ে যাবেন, চেরি ফেব্রিক্সের ভিতরে বিগ সাইজের কালো একটা হিজাব পেয়ে যাবেন। আমরা প্রত্যেক দিন কিন্তু আমাদের চ্যানেলে আমরা নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে সামনে কোনো নতুন বোরকার ভিডিওতে। খোদা হাফেজ।